এবার তীব্র গরমকে পিছনে ফেলে বাংলার উপকূলীয় অঞ্চল জুড়ে ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ। এই মুহূর্তে বঙ্গোপসাগর বুকে তৈরি হলো এক বৃহৎ গভীর লঘুচাপ। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফের শক্তি বাড়িয়ে সরাসরি নিম্নচাপে পরিণত হতে যাচ্ছে এবং নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলার উপকূলীয় অঞ্চলের দিকে আগাতে পারে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আগামী বৃহস্পতিবার 2 অক্টোবর থেকে সারা দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হবে। তো সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধান থাকার জন্য বলা হচ্ছে। তো যারা জেলে ভাইরা গভীর সমুদ্রতে মাছ ধরতে যাবেন বলে ভাবছেন, আপনারা আগামী কয়েকদিন গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করবেন, কারণ বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল হতে যাচ্ছে। আগামীকাল বুধবার 1 অক্টোবর বিকেল বা রাত থেকে বঙ্গোপসাগরের দিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া শুরু হতে পারে। টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার অঞ্চল দিয়ে দমকা বাতাস শুরু হতে পারে। বৃহস্পতিবার 2 অক্টোবর থেকে সারা দেশের দক্ষিণ উপকূলে বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা থেকে শুরু করে বরিশাল, তারপর ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, পিরোজপুর, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কুতুবদিয়া, লামা, আলীকদম, এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে খুলনা, বরিশাল বিভাগের একাধিক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো প্রিয় দর্শক, আগামীকাল বুধবার 1 অক্টোবর থেকে শুরু করে বৃহস্পতিবার 2 অক্টোবর কেমন থাকতে চলছে সমগ্র রাজ্যের আবহাওয়া, বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজ রাতের উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বাংলার বেশ কিছু এলাকায় বিশাল বড় আকৃতির মেঘমালা তৈরি হচ্ছে। বাংলাদেশের পূর্ব দিকে মায়ানমার সংলগ্ন এলাকায় ব্যাপক মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। এছাড়া বাংলাদেশের একেবারে দক্ষিণাঞ্চল টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিনের দিকে আকাশ মেঘলা হচ্ছে। বিকেল থেকে রাতের মধ্যে, বিশেষ করে রাতের মধ্যে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ পরিষ্কার থাকবে। বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অব্যাহত রয়েছে বর্তমান। আগামী কয়েকদিন নিম্নচাপের হাত ধরে গরমের মাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে বিশাল বড় আকৃতির কালোযুক্ত মেঘ তৈরি হচ্ছে শান্তিপুর, এদিকে রয়েছে দেখুন কাতুয়া অঞ্চল, বর্ধমান, মেহেরপুর, যশোর, শৈলকুপা, তারপর পাবনা, রাজশাহী, তারপর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। একেবারে ভারী আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ পরিষ্কার থাকবে। ঢাকা সহ খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো আগামীকাল বুধবার 1 অক্টোবর থেকে কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? দেখুন, বুধবার 1 অক্টোবর থেকে দেশের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মাদান, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। খুলনা বিভাগের বেশ কিছু এলাকায়, তারপর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এবং নিম্নচাপটি দেখুন, বুধবার 1 অক্টোবর বঙ্গোপসাগরে তাণ্ডব চালাবে এবং উড়িষ্যা এলাকা সহ ভুবনেশ্বর এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাবে, সমুদ্র অঞ্চলে বৃষ্টিপাত ঘটাবে। এই নিম্নচাপের হাত ধরে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে হালকা মাঝারি বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার 2 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। শুক্রবার দেখুন 3 অক্টোবর থেকেও বাংলাদেশের বেশ কিছু এলাকায় মেঘলা আকাশের সঙ্গে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এখানে বেশ কিছু এলাকায়, তারপর ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, ময়মনসিংহ বিভাগের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। বৃহস্পতিবার 2 অক্টোবর বরিশাল, এখানে দেখুন বরিশাল, এছাড়া মাদারীপুর, লোহাগাড়া অঞ্চল থেকে শুরু করে শিবচর, মকসুদপুর, তারপর গোপীনাথপুর, এদিকে নড়াইল, খুলনা, তারপর টুঙ্গিপাড়া, কাউখালী, বাগেরহাট, জিয়ানগর, মংলা সহ বেশ কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। শ্রীকান্তাপুর, সাতক্ষীরা, শিবনগর এই সকল জেলায়, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এখানে, তারপর চৌমুহনী অঞ্চল, রায়পুর, লাকসাম, তারপর এখানে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া সহ কাতিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা অঞ্চল, কালিহাতী, বাঁশখালী সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। উত্তরবঙ্গীয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং নিম্নচাপটি ধীরে ধীরে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত এনে একেবারে উত্তর দিকে কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছি আগামী শনিবার 4 অক্টোবর থেকেও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। তখন সিংড়া, রাজশাহী, মেহেরপুর, এখানে নলহাটি অঞ্চল, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং সিলেট বিভাগেরও কয়েকটি এলাকা জুড়ে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, কৃষ্ণাগঞ্জ, তারপর এখানে রয়েছে করণদিঘি, পূর্ণিয়া অঞ্চল, বিহারের বেশ কিছু জায়গা জুড়ে বিশাল বড় আকৃতি এই যে জায়গা করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তীব্র বজ্রসহ এখানে তীব্র ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে একেবারে বিহার অঞ্চল এবং দেখুন নেপাল পর্যন্ত এখানে ভয়াবহ আকারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। ওই সময় সিলেট বিভাগেরও কিছু এলাকায় মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই যে ভারী বৃষ্টি এখানে কিন্তু রংপুর বিভাগের উত্তরাঞ্চলীয় হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে চাঁদপুর, কারলে, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, তারপর এদিকে পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি অঞ্চল থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার সহ সারা দেশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন, এ হচ্ছে মূলত নিম্নচাপের হাত ধরে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা। বাংলার কোন কোন জেলায় কীরকম বৃষ্টিপাত থাকতে পারে অবশ্যই আপনারা দেখে নিলেন। আপাতত দেশের বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হচ্ছে। ইতিমধ্যে আগামীকাল বুধবার 1 অক্টোবর, আগামীকাল বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। বাংলার দিকে যদি আমরা একটু দেখি কোন কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা থাকছে, দেখুন ঢাকায় 28, 29, তবে আর্দ্রতাজনিত ব্যবসা গরম অনেকটা বেশি থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট দেখুন 30, 31 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। রাজশাহীতেও একই অবস্থা। তারপর খুলনা, পশ্চিমবঙ্গের উপরে, তারপর এখানে দেশের দক্ষিণাঞ্চলে 28 ডিগ্রি, 27, 28 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকলেও অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।